অন্থন একটা চাইনিজ খাবার। এই অন্থনের সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, একেবারে চিনি না যে কেউ নাই, কম বেশি সবাই খেয়েছে। এখন অনেকে ঘরেও বানায় এই অন্থন, রেস্টুরেন্টের মতো না হোক ঘরোয়াভাবে বানায়। রেস্টুরেন্টের মতো তো আর অত সুন্দর হয় না, অত মজা হয় না, কিন্তু খারাপও হয় না। তো অন্থন বানাতে হলে প্রথমে আমাদের রুটি বানাতে হবে, দ্বিতীয়ত রুটির ভিতরে পুর দিতে হবে, তারপর না সে আমরা স্টাইল করে ডিজাইন করে অন্থন বানাবো। তো আমি রুটি বানানোর জন্য চালের গুঁড়ি আর আটা দিয়ে কাই করেছি ফুটন্ত গরম পানির ভিতরে। গরম কাই করার পরে ভালোভাবে মথে তারপর রুটি বানিয়েছি। এদিক দিয়ে আমি ঝুরা গরু মাংস ওটাকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এই যে রুটি বানিয়ে ছোট ছোট রুটি বানিয়ে এর ভিতরে গরু মাংসের পুরগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এই যে অর্ধেক করে তারপর এটাকে দুই ভাঁজ করব আমি উল্টিয়ে দিয়ে। আপনাদের কার কার অন্থন খেতে ভালো লাগে? আমার কাছে অন্থন খেতে ভালো লাগে। এই যে দেখেন আবার আমি দিচ্ছি। রুটির নিচের অংশটুকু একটু খালি রাখবো, তারপরে এই যে দুটা ভাঁজ করব দুই পাশ দিয়ে, অনেক সহজ। এই যে আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াইতে তেল গরম দিব। তেল গরম হয়ে গেলে এর ভিতরে আমি অন্থনগুলো দিয়ে দিব তেলের ভিতরে। এই যে এর ভিতরে আমি একটু তেল নাড়াচাড়া দেব পিঠার উপরে, মানে অন্থনের উপরে একটু তেল দিয়ে আমি একটু নাড়াচাড়া দেব, তাহলে একটু তাড়াতাড়ি হয়। এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টিয়ে দেব। অনেক সময় যে ফুলের ডিজাইনটা মানে সহজে হয় না, এজন্য এর ভিতরে একটু ফুটন্ত গরম পানি একটু মানে গরম তেলটা দিয়ে দিলে তাহলে কি হয়, মানে একটু ভালোভাবে হয়। তারপর উল্টিয়ে দিলে আরও ভালোভাবে হয়ে যায়। এই জন্য একটু তেল ছিটায় দিতে হয়। এই যে এদিকে আমার অন্থনগুলো রেডি হয়ে গিয়েছে, সবাই খেতে আসেন অন্থন। আমার এই অন্থন বানানোটা কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার কাছে অসাধারণ লেগেছে। ধৈর্য ধরে আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।